আজকের টিউটোরিয়ালে থাকছে নতুন একটি নিনজা টেকনিক, photoshop এর নিনজা টেকনিক। সেটি কিভাবে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি পিএনজি অবজেক্টের উপর টেক্সট ইফেক্টটি কীভাবে ক্রিয়েট করবেন সেই tips আর tricks আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। সো গাইস, প্রথমে আপনাদেরকে যে কোনো একটি পিএনজি একটি অবজেক্ট ফাইল ডাউনলোড করে দিতে হবে। দেন এখানে আমার ডকুমেন্ট অলরেডি ক্রিয়েট করা আছে, আমি এটি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পর জাস্ট এমটি ডকুমেন্টে আমি কি করব, এই পিএনজি ফাইলটি আমি জাস্ট ড্রাগ করে এখানে এসে আমি ছেড়ে দেব। দেন অ কিবোর্ডে অল্টার বাটন চেপে ধরে যদি আমি আপনি ছোট করে নিয়ে একটু অ্যাডজাস্ট করে নিতে পারেন, ঠিক আছে, ছোট বড় করে নিতে আপনি অ্যাডজাস্ট করে নিতে হবে অবশ্যই। সো এক বরাবর আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, অ্যাডজাস্ট করার পর আমাকে একটি টেক্সট ক্রিয়েট করতে হবে। ওকে, টেক্সটটি অনেক বড় হয়েছে, আমি থার্টি করে নিচ্ছি। ওকে, এখানে আমাকে আমি লিখব I am a motion graphics designer designer. Okay, যে কোনো টেক্সট আপনি লিখতে পারেন, ডাজন্ট ম্যাটার। সো এই বরাবর অবশ্যই আপনাকে কি করতে হবে, রোলারের সাহায্যে আমি একটি ধরেন যে বরাবর আপনি নেবেন সেই বরাবর একটি রোলার টান দিয়ে নেবেন, ঠিক আছে। আমি এই বরাবর রাখবো। সো আমার টেক্সটটি আমি একটু ড্রাগ করে এইদিকে নিচ্ছি, অ্যাডজাস্ট করে নিচ্ছি প্রথমে। ওকে, এই বরাবর ধরেন আমি টেক্সট করব। ওকে, যে কোনো টেক্সট আপনি লিখতে পারেন, নো প্রবলেম। ওকে, দেন লেখার পর এই যে যে পিএনজি যে ফ্লাওয়ারের অবজেক্ট আছে সেই অবজেক্টে ক্লিক করবেন। ক্লিক সিলেক্ট করে আপনার কিবোর্ডের অল্টার বাটন টেপে ধরে যদি আপনি উপরের দিকে ড্রাগ করেন তাহলে একটি কপি হয়ে যাবে এবং টেক্সটটা টেক্সটটা নিচে চলে যাবে। ওকে, একটি টেক্সট মাঝখানে যে টেক্সটটি সেটা অবজেক্টটা উপর একটি উপরে একটি নিচে একটি কপি হয়ে গেল। ওকে, দেন আপনার কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে আপনার মাউস যদি এখানে রাখেন তাহলে এরকম একটি অ্যারো নিচের দিকে একটি অ্যারো চলে আসবে। জাস্ট ক্লিক করবেন একটি অ্যারোতে। ওকে, অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে এই যে নিচের যে অবজেক্ট আছে এই অবজেক্টে সিলেক্ট করবেন। সিলেক্ট করে জাস্ট আপনাকে এখানে যে দেখেন রেক্টেঙ্গল টুলসের মাধ্যমে এই বরাবর আপনাকে সিলেক্ট করে নিতে হবে, এই বরাবর লেখার টেক্সট বরাবর সিলেক্ট করে নিতে হবে। ওকে, করার পর আপনাকে জাস্ট এখানে এই যে মাস্ক আছে মাস্কিং করে নেবেন। মাস্কিং করার পর আপনার কিবোর্ডের কন্ট্রোল I button press করবেন। I button press করার পর এরকম টেক্সট কিন্তু ইফেক্ট অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, এখন আমার এইরকম রোলার দরকার নেই, আমি রোলার এখন ডিলিট করে দিচ্ছি। ওকে, রোলার ডিলিট করে দিচ্ছি। ওকে, একটু রিয়েলিস্টিক করার জন্য আপনি কি করতে হবে, এই টেক্সটের উপর ক্লিক করে রাইট ক্লিক, মাউসের রাইট ক্লিক করে আপনার ব্লেন্ডিং অপশন দিতে হবে। ব্লেন্ডিং অপশন, ব্লেন্ডিং অপশনের থেকে দেখতে পাবেন যে এখানে ড্রপ শ্যাডো যদি আপনি দেন তাহলে ড্রপ শ্যাডো একটু রিয়েলিস্টিক লাগছে। এবং এই লেখা টেক্সটের উপর যদি স্ট্রোক অ্যাপ্লাই করেন তাহলে এখানে দেখতে পাবেন অসংখ্য অপশন আছে। আপনি ধরেন এই যে স্ট্রোক, স্ট্রোক যদি ক্লিক করেন তাহলে স্ট্রোক চলে আসবে। স্ট্রোক কালার আপনি এখান থেকে সে স্ট্রোক সিলেক্ট করে এখান থেকে কালার আপনি চেঞ্জ করে নিতে পারেন। ওকে, যে কোনো টেক্সট আপনি চেঞ্জ করে নিতে পারেন। ওকে, দেন স্ট্রোকের সাইজটি এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে অসংখ্য অপশন আছে, আপনি ট্রাই করে দেখতে পারেন একটা একটা করে। ওকে, থ্রি ডি বিভেল দেন, বিভেল অ্যান্ড এমবোজ, এটা যদি আপনি টিকমার্ক করে দেন তাহলে লেখাটা কিন্তু একটু রিয়েলিস্টিক বা থ্রি ডি মডেল চলে আসছে। ওকে, এভাবে আপনারা আপনাদের মতন করে ডিজাইন সাজিয়ে নিতে পারেন। দেন ওকে করে দেবেন। সো দেখতে পাচ্ছেন ডিজাইনটি কমপ্লিট। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। দেন আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন যাতে পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।